ঢাকার নবাবগঞ্জ উপজেলার নয়শ্রী ইউনিয়নের খানেপুর গ্রামে কৃতি সন্তান মরহুম আনিসউদ্দিন আহমেদ ওরফে আনিস মাস্টারের সপ্তম মৃত্যুবার্ষিকীতে খানেপুর গ্রামবাসী তাকে শ্রদ্ধাভরে স্মরণ করে ও দোয়ার আয়োজন করেন। বৃহস্পতিবার বিকেলে খানেপুর উচ্চ বিদ্যালয় এলাকাবাসী ও শিক্ষার্থীদের নিয়ে এই দোয়ার আয়োজন করা হয়। মরহুম আনিস মাস্টার খানেপুর উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক ছিলেন। শত বাধা বিপত্তি উপেক্ষা করে খানেপুর গ্রামে শিক্ষার আলো ছড়াতে এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেন তিনি। সেই সাথে খানেপুর বাজার ও খানেপুর ডাকঘর প্রতিষ্ঠার কারিগর ছিলেন আনিস মাস্টার। যতদিন বেঁচে ছিলেন ততদিন আলোকিত মানুষ গড়ার কাজে ছিলেন নিয়োজিত। সেই মহান ব্যক্তির আজ সপ্তম মৃত্যুবার্ষিকী।
উদ্যমী, অতি আবেগী, অতি উৎসাহী, যার সৃষ্টিকর্মে আমরা এই এলাকাবাসী আলোকিত হচ্ছে।
এই খানেপুর স্কুল যখন আরম্ভ হয় তখন আনিস মাস্টার, ভুলু ঠাকুর এবং আমি আব্দুল করিম, আমরা তিনজনে এই স্কুল প্রতিষ্ঠাতা করি।
মাদার গাছ, এখন বন্ধু বড়ই গাছ কখন থেকে কোথায়? এখানে দুইটা বড় বড় করে গাছ ছিল, একটা গাছ কেটে দিল আনিস মাস্টার, যা স্কুলে বেঞ্চ বানা। আমি পারি না, তুই পারবি।
প্রধান শিক্ষকের আত্মার মাগফিরাত কামনা করে সুদীর্ঘ জীবন কামনার্থে।
তোমরা শুধু সার্টিফিকেট পাওয়ার জন্যই পড়াশোনা করবে না, তোমরা আদর্শ মানুষ হবে। প্রকৃত মানুষ না হলে এই সার্টিফিকেটের কোনো ভ্যালু নেই। আমরা দেখেছি যে এক বাবার সন্তান একজন প্রধান বিচারপতি, একজন সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান, কিন্তু সেই বাবার আশ্রয় হয়েছে বৃদ্ধাশ্রমে। কারণ আমরা ওই সন্তানকে নৈতিকতা, ধর্মীয় মূল্যবোধ শিক্ষা কিছুই দিতে পারিনি।
লোকাল এলাকার মধ্যে একটা স্কুল করবার জন্য অনেক চেষ্টা করেছেন। সেই সাথে আমাদের সাথে এলাকার অনেক মুরব্বীগণ এখনও বাঁচা আছে, তাদেরকে সাথে নিয়ে আমাদের হেডমাস্টার অনেক কষ্ট করছেন। এটার বিরোধিতা অনেক বেশি করেছেন।
ওনার এক বড় ভাই ছিল জনাব শামসুদ্দিন আসাদত, বিগত রমজান মাসের শেষের দিকে উনি বিগত হয়েছেন, তাকেও আমি শ্রদ্ধা করে স্মরণ করছি।
ঘরটা বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস আসলে তুফান এসে উড়াই নিয়ে গেছে। আবার এই গ্রামে অনেক ইপার ওপার অনেক কষ্ট করে ওই ঘরটা প্রতিষ্ঠিত করছে।
খানেপুর উচ্চ বিদ্যালয় আজকে নাম ধারণ করেছে খানেপুর উচ্চ বিদ্যালয়, কিন্তু তার পেছনের ইতিহাস জনাব আনিসউদ্দিন আহমেদ।
আমি জানি যে আপনারা মাস্টার সাহেবকে অনেক অনেক ভালোবাসে এবং শ্রদ্ধাও করে।
আনিস মাস্টারের ছেলে দৈনিক আগামী সময় পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ আসাদুজ্জামান বলেন,
এই দিনটি আমার জন্য খুবই কষ্টের। আসলে এটা প্রতিটি সন্তানেরই হবে। আমার আব্বা তার জীবন দশায় কোনো ভুল করে থাকে বা কাউকে কষ্ট দিয়ে থাকে, সেটি মানসিক হোক, আর্থিক হোক বা মুখে কোনো কথা বলে, আমি আবার তাদের কাছে ক্ষমা চাচ্ছি। এই স্কুলটি অনেক ত্যাগের বিনিময় হয়েছে। এই ত্যাগ শুধু আমার আব্বা একা করেনি, খানেপুরের অনেক লোক জড়িত ছিল।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন পবিত্র আসরের নামাজান্তে খানেপুর উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক এবং প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক এবং সভাপতি মরহুম আনিসউদ্দিন আহমেদ স্যারের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে দোয়ার আয়োজন করা হয়েছে।
দোয়ার মাধ্যমে আনুষ্ঠানিকতার শেষ হয়। মোহাম্মদ সুমন, ডিএন বাংলা, নবাবগঞ্জ, ঢাকা।